আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাম উইথ অ্যানাদার ফাংশনে আজকে আমরা দেখব অ্যাভারেজ ফাংশনের সাথে লার্জ ফাংশন কিভাবে অ্যাসোসিয়েট করে কাজ করা যায়। আমরা সর্বপ্রথম এখানে লার্জ ফাংশন ব্যবহার করব, করে ফার্স্ট হাইস্ট এখান থেকে বের করব, যেটা ম্যাক্স ফাংশন দিয়ে বের করা যায়। ওকে, আমরা লার্জকে কল করব, আমরা অ্যারেটাকে সিলেক্ট করব, দেন কমা আমার কাছ থেকে কে, that means position চাচ্ছে, আমি পজিশন দেব ওয়ান, মানে সর্বোচ্চ ভ্যালুটা আমি চাচ্ছি। ওকে, দেন এখানে যাব, আমি লার্জকে কল করব, দেন আমি অ্যারেটাকে সিলেক্ট করব, করার পর আমি সেকেন্ড হাইস্ট চাচ্ছি, দেন আমি দিব টু। ওকে, দেন থার্ড যেই অ্যারেটা আছে সেখানে গিয়ে আমি আবার লার্জকে কল করব, দেন আমি অ্যারে সিলেক্ট করব, করে কমা আমি তিন নম্বর পজিশনে যেই বড় ভ্যালুটা আছে সেটাকে নিব, তারপরে আবার লার্জকে কল করব, করে এই অ্যারেটাকে সিলেক্ট করব, করার পরে কমা চার নম্বর পজিশনে যেই ভ্যালুটা আছে, সবচেয়ে বড় যে ভ্যালুটা চার নম্বর পজিশনে আছে সেটা নিব, দেন আমরা লার্জকে কল করে এই অ্যারেটাকে সিলেক্ট করে পাঁচ নম্বর পজিশনে হাইয়েস্ট টপ ফাইভ যেই ভ্যালুটা সেটা। ওকে, এখানে এতগুলো দেখানোর কারণ হলো এটাই যে আমরা চাইলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে ভ্যালুটা, হাইয়েস্ট ভ্যালুটা আছে সেগুলো আমরা নিতে পারি। ব্যাপারটা হলো এখান থেকে যদি আমরা প্রত্যেকটা অ্যারে থেকে যদি আমরা সেকেন্ড হাইয়েস্ট নিতে চাই সেটাও সম্ভব, এমনকি সেই সেকেন্ড হাইয়েস্টে যদি আমরা অ্যাভারেজ বের করতে চাই সেটা বের করা যাবে। আবার থার্ড হাইয়েস্ট বের করেও যদি আমরা অ্যাভারেজ বের করতে চাই সেটাও সম্ভব হবে। তাই প্রথমটার জন্য first highest, then second, third, fourth and fifth highest আমি এভাবে করেছি আর কি। ওকে, এখন এগুলোর যদি আমরা অ্যাভারেজ বের করি তাহলে জাস্ট অ্যাভারেজকে কল করে রেঞ্জটাকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ এন্টার, আমার অ্যাভারেজ চলে আসে। এখন আমি চাচ্ছি অ্যাভারেজ আর লার্জ অ্যাসোসিয়েট করে একসাথে করে কিভাবে এই রেজাল্টটা বের করা যায়। মূলত এভাবে দেখানোর মানে কি? এভাবে দেখানোর মানে হলো যারা একদম বিগিনার, ইভেন যারা প্রফেশনাল বাট অ্যাসোসিয়েট বোঝেন না, যা বোঝেন মুখস্থর মধ্যে বোঝেন, মেমোরাইজ করা, আর যেই কতগুলো ফাংশন নিয়ে কাজ করেন সেই ফাংশনের সাথে কি কি ফাংশন অ্যাসোসিয়েট করে কাজ করা যায় সেভাবে করছেন অফিসের দৈনন্দিন কাজ।
তারা অ্যাকচুয়ালি জানেন না যে এটার কিভাবে অ্যাকচুয়ালি এটা কাজ করে, আমি কোন ফাংশনের সাথে কোন ফাংশন ইউজ করতে পারবো। এই যে ব্যাপারটা মনস্তাত্ত্বিকভাবে খুলে যাওয়া, বুঝতে পারা যে হ্যাঁ আমি এই ফাংশনের সাথে এই ফাংশন কাজ করব, এর জন্যই অ্যাকচুয়ালি আমি এই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে ভিডিও করছি, যাতে করে আপনাদের দেখলে আপনাদের ভবিষ্যতে অ্যাসোসিয়েট করতে সুবিধা হয়, যে কোনো ফাংশনের সাথে যে কোনো ফাংশন অ্যাড করলে কি হবে, বা কোন ফাংশনের সাথে কোন ফাংশন অ্যাড করা যাবে না, বা করলে এটার মধ্যস্থ আরও কোন ফাংশন ইউজ করা যায়। জাস্ট এই ধারণাটা সম্পূর্ণরূপে ক্লিয়ার করার জন্য আমি ছোট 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 ভিডিওগুলো ক্রিয়েট করছি। ওকে, দেন আমরা যদি এখানে চলে আসি, আমি প্রথমে কল করব অ্যাভারেজকে, দেন নাম্বার ওয়ান অ্যাভারেজের সিনট্যাক্সে চাচ্ছে, আমি এখানে কল করব লার্জকে। ওকে, লার্জ কি চাচ্ছে? অ্যাভারেজের নাম্বার ওয়ান যেখানে সিনট্যাক্স ডিমান্ড করেছে সেখানে আমি লার্জ ফাংশনকে কল করেছি। দেন লার্জ ফাংশনের সিনট্যাক্স চাচ্ছে অ্যারে, আমি এই অ্যারেটাকে নিব। ওকে, দেন কমা চাচ্ছে পজিশন, আমরা ফার্স্ট টাইম নিয়েছিলাম position one. Okay, bracket close. এবার আমার অ্যাভারেজ ফাংশন এখানে দেখাচ্ছে, আমি নাম্বার ওয়ান দিয়ে ফেলেছি এই লার্জ, এখন নাম্বার টু, এখানে আমি আবার লার্জকে কল করব, নাম্বার টু। লার্জ কি চাচ্ছে? এবার লার্জ ফাংশন, এবার লার্জ ফাংশন চাচ্ছে অ্যারে, আমি সেকেন্ড অ্যারেকে কল করব, দেন কমা আমি সেকেন্ড অ্যারে থেকে সেকেন্ড হাইয়েস্টকে নিব। ওকে, দেন কমা আবার আমরা নাম্বার থ্রির জন্য লার্জকে কল করব, অ্যারে নিব, কমা থার্ড হাইয়েস্ট, কমা আমি আবার লার্জকে কল করব, অ্যারে নিব, কমা আমার fourth highest, bracket close, comma আমি আবার লার্জকে কল করব, দেন এই অ্যারেটাকে সিলেক্ট করব, comma fifth highest, bracket close, bracket close. আচ্ছা, এখন এখানে যদি একটু দেখি, আমি একটা ব্র্যাকেট ডিলিট করে দিয়েছি। Average number one, that means আমার C four to C eleven এই রেঞ্জটা হলো নাম্বার ওয়ান লার্জের। সেকেন্ড লার্জটা হলো অ্যাভারেজ ফাংশনের নাম্বার টু, থার্ড যেই লার্জ ফাংশনটা সেটা হলো অ্যাভারেজ ফাংশনের জন্য নাম্বার থ্রি, দেন এভাবে করে নাম্বার ফোর, নাম্বার ফাইভ, পাঁচটা আমি লার্জ ফাংশনকে কল করেছি এবং পাঁচটা অ্যারে দেখিয়েছি। এখান থেকে কি করবে, আমি যে ভ্যালুগুলো চাচ্ছি, ফার্স্ট লার্জ থেকে আমি ফার্স্ট ভ্যালু চাচ্ছি, highest value, then second highest, third highest, fourth highest, এভাবে করে ফিফথ হাইয়েস্ট পর্যন্ত আমি নিয়ে এসেছি। এখন এই প্রত্যেকটা ভ্যালু যখন বের হবে, এখানে যে ভ্যালুগুলো বের হয়েছে sixty, forty six, forty one, forty eight and thirty five, এই ভ্যালুগুলো এখানে বের হবে। এমনকি এই সম্পূর্ণ ভ্যালুগুলোকে আমরা এখানে অ্যাভারেজ করেছি, একই ভ্যালুগুলো আমরা এখানে দেখাবে। আমরা যদি একটু এটাকে সিলেক্ট করি তাহলে আমরা দেখব এখানে দেখাচ্ছে থার্টি ফাইভ, that means এই যে থার্টি ফাইভ। ওকে, আমরা যদি এটাকে সিলেক্ট করি তাহলে দেখবো এখানে দেখাচ্ছে ফোরটি এইট, আমরা এখানে ফোরটি এইট পেয়েছি। That means প্রত্যেকটা লার্জ ফাংশন তার যে হাইয়েস্ট ভ্যালুগুলো আছে, সেকেন্ড হাইয়েস্ট, থার্ড হাইয়েস্ট, যেখানে যেটা দেওয়া হয়েছে সেটাকে পিক করবে, এমনকি প্রত্যেকটা ভ্যালুর অ্যাভারেজ বের করবে এই অ্যাভারেজ ফাংশন। সো আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার, আমরা চলে আস পেয়ে গেলাম ফোরটি সিক্স। দেন এটা হলো আমার এই যে ভ্যালুগুলো আছে ভ্যালুগুলোর অ্যাভারেজ, যেটা আমরা একসাথে বের করতে পারি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের জন্য এই অ্যাসোসিয়েট কিভাবে করা যায় অ্যাভারেজের সাথে লার্জ আপনারা বুঝতে পেরেছেন। ইভেন আপনাদের এটা ভালো কাজে লাগবে। আপনারা এই ধারাবাহিকতায় অন্যান্য ফাংশনগুলো অ্যাকচুয়ালি অ্যাসোসিয়েট করা শিখে যাবেন বা সাহস করবেন করার জন্য। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।